মানুষ বলে স্বপ্ন নিজের যোগ্যতা অনুযায়ী দেখতে হয়, আর আল্লাহ বলেন তুমি স্বপ্ন দেখো এবং সেই অনুযায়ী চেষ্টা করো, পূর্ণ করার দায়িত্ব আমার। বিসমিল্লাহির রহমানির রহিম। Assalamu Alaikum. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের নতুন ব্লগটি শুরু করছি। দেখেন সকালবেলা উঠতে না উঠতে দেখি আমার বাসায় নতুন অতিথি আসছে। মাশাআল্লাহ, কত সুন্দর ফুটফুটে বাচ্চা ফুটছে। দেখেন ভিডিও শুরু থেকে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা যারা ভিডিওটি দেখছেন এবং সামনে দেখবেন একটা লাইক দিয়ে আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে, ভালো লাগবে।
মিনি কই মিনি? আর কই সবাই? I mini আসো, বাবুদের ঠান্ডা লাগে, শিগগিরই আসো মিনি। কই গেছে আম্মু?
এদিকে হচ্ছে গতকালকে হচ্ছে মুরগি আর কবুতরকে হচ্ছে কৃমির ডোজ করিয়েছিলাম। এখন কৃমির ডোজ করানোর পরে তো মনে করেন লিভার টনিক দিতে হয়, তাই এই লিভার টনিকটা এখন খাওয়াবো। অল্প টাকার ভিতরে মোটামুটি আর কি ভালো লিভার টনিকটা, এটা আয়ুর্বেদিক লিভার টনিক, এটাই এখন খেতে দিব, আর সাথে খাবার দিব। 1 লিটার পানি আছে এখন, 1 লিটার পানিতে আর কি লিভার টনিকটা গুলে নিচ্ছি, নিয়ে এগুলো অল্প অল্প করে দিব। মানে ডিম পাড়া মুরগিগুলাকে দিব না, ডিম পাড়া মুরগিকে আর কি কৃমির ডোজ করাইনি, ডিম পাড়া কয়টা বাদে আর কবুতর আর অন্যান্য মুরগিগুলাকে সব আর কি কৃমির ডোজ করিয়ে দিছি। ডিম পাড়া এখন রানিং ডিম পাড়া মুরগিকে ওষুধ খাওয়াইলে, কৃমি ওষুধ খাওয়াইলে আপনার ডিম পাড়া বন্ধ করে দিবে, এই জন্য এখন আর ডিম পাড়া মুরগিগুলাকে খাওয়াইনি। এদিকে কবুতরগুলাকে খাবার আর লিভার টনিক দিয়ে দিলাম, এখন মুরগিগুলাকে দিয়ে দিব।
পরপর 3 দিন লিভার টনিক দিব। আজ এই যে প্রথম দিলাম, আর এরপর আর 2 দিন দিব লিভার টনিক। লিভার টনিক খাওয়াইলে মনে করেন হজম শক্তি ভালো হয়। আর কৃমির ডোজ করানোর পর তো লিভার টনিক খাওয়াইতেই হয়, কারণ কৃমির ডোজ করানোর পরে একটা পশু পাখির পরে একটা ধকল আসে, ঠিক আছে। এই ধকলটা কাটানোর জন্য আর কি কৃমির ওষুধ দিতে হয়। কৃমির ওষুধ দিব। তারপর আছে দেখি একটা ভিটামিনের ডোজ করে দেওয়া যায় কি সিম্পলের ভিতরে ভিটামিন বি কমপ্লেক্স দিয়ে, সেটা মুরগির উপর নির্ভর করে। আমি এমনি ভিটামিন খাওয়াই না মুরগির, মানে বিশেষ প্রয়োজন ছাড়া। যাই হোক, সকল মুরগিকে আর কি পানি খাবার এগুলো দিয়ে দিলাম। ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। ভিডিওর কোথাও এক বিন্দু ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আয় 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 আয়।
মুরগিকে খেতে দেওয়া শেষ। এখন এই যে কিছু সবজি নিয়ে আসছি সকালবেলা বাজার করে, এখন সবজি কটা নামিয়ে নিচ্ছি। নিয়ে এখানে কুমড়া নিয়ে আসছি, বাঁধাকপি, টমেটো আর কচুরমুখী, এইগুলাই নিয়ে আসছি। একটু পরে রান্না বান্না করতে যাব, তাই এগুলো আগের থেকে আর কি ডালা আর কি ঢেলে রাখতেছি। এখন শীতকালে আসলে প্রচুর সবজি, কিন্তু মানে যত প্রকারের সবজি আর কি শীতকালেই যেন পাওয়া যায়, ভালোই লাগে। তবে বেশি শীত আমার ভালো লাগে না, বেশি গরমও ভালো লাগে না, মানে কড়া শীত ভালো লাগে না। এখন তো ডিসেম্বর মাস সামনে, সামনে তো ডিসেম্বর আর জানুয়ারিতেই প্রচুর শীত থাকে। এই শীতে মনে করেন ছোটো বাচ্চাদের, পশু পাখিদের অনেক কষ্ট, ঠিক আছে। এই জন্য আসলে তেমন ভালো লাগে না। যাই হোক, এই যে এদিকে এগুলো ঢালা হয়ে গেল। এখন ব্লেন্ডারে হচ্ছে আমার জিরা শেষ হয়ে গেছে, তাই জিরা আর গরম মশলাটা একটু পিষে নিব। এগুলো ভেজে নিছি আগে, হালকা করে ভেজে নিয়ে তারপরে এগুলো ব্লেন্ডারে আর কি পিষে নিচ্ছি। যাই হোক, এদিকে আমার কমপ্লিট গরম মশলা আর হচ্ছে জিরা মানে পিষা কমপ্লিট হয়ে গেছে। এখন রান্না বান্না করতে যাব। যারা যারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই ছিলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এদিকে দেখেন এই যে জিরাগুলোও পিষা হয়ে গেল, গরম মশলাও পিষা হয়ে গেছে। এখন রান্না বান্না করতে যাব।
যাই হোক, ভিডিওটা শেষের দিকে আবারও বলতেছি, ভিডিওর কোথাও এক বিন্দু ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে রান্না করছিলাম এই যে গরুর মাংস আর চিংড়ি মাছ দিয়ে আর কুমড়া দিয়ে রান্না করছি। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সামনের দিনে যেন আপনাদের সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হই। যাই হোক, সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের ব্লগটি আজ এখানেই শেষ করছি। Assalamu Alaikum. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।